রক্তের সম্বন্ধ।
কখনো কখনো মিথ্যা, অনাচার আর অন্যায়ের সাথে মোকাবিলা করার জন্য অথবা কোনো ভালো কাজ করার জন্যেও আমাদের মিথ্যার আশ্রয় নিতে হয়। যেমন সন্ধ্যা আর নীরজ সবার কাছে মিথ্যা বলেছে যে ওদের পরিকল্পনাকে সাহায্য করবে, কিন্তু ভেতরে ভেতরে ওরা দুজনেই জানত যে এরকমটা কিছুতেই হবে না। এটা তো ওরা শুধুমাত্র নিজেদের ওপর হতে থাকা অত্যাচার আর ঘৃণ্য প্ল্যানকে কিছুদিন স্থগিত রাখার জন্যে করেছে, যাতে এর থেকে বেরোবার কোনো না কোনো রাস্তা তারা খুঁজে পায়।
নীরজের কথা শুনে তুমি সবার সামনে এই কথাটা মেনে তো নিলে সন্ধ্যা, কিন্তু এসব কি সত্যি সম্ভব হবে? নীরজ যেমনটা বলেছিল ঠিক তেমনই সবাই আমাদেরকে আজ বিশ্বাস করে নিয়েছে, আর সবাই খুব খুশি হয়েছে। তোমার সাথে ওদের ব্যবহারও বদলে গেল। কিন্তু এই সব কিছু তো ক্ষণিকের জন্যে, কিন্তু সময়ও এগিয়ে যাবে। আর তোমরা যা কথা দিয়েছ তার যখন কিছুই হবে না, তখন এক না একদিন এরা সবাই বুঝতে পেরেই যাবে। আর তখন এটা একটা ভালো সুযোগ। সবাই আমাদেরকে বিশ্বাস করছে, এরা বিশ্বাস করছে যে এদের কথা মেনে নিয়েছি। সবাই একটু রিল্যাক্স হয়ে আছে। এরই মধ্যে আমাকে বড়দির সাথে বা সাক্ষীদির সাথে কথা বলতে হবে। অন্তত এখানে যা ঘটছে তার সবকিছু ওদেরকে জানাতে তো পারবো। ওরাই আমাকে এই সমস্যা থেকে বের করতে পারবে। কিন্তু ওদের সাথে কথা বলবো কি করে? আমার ফোন তো যুবরাজ নিয়ে নিয়েছে, আর আর এই ঘরের ফোনের কানেকশনটাও কেটে দিয়েছে।
সন্ধ্যা, বসো বসো।
হ্যাঁ,
দিদি ফোন করেছে, শ্রেয়া দি অনেকদিন পরে ফোন করেছে, কথা বলে নাও।
হ্যালো শ্রেয়া দিদি,
হ্যাঁ হ্যাঁ, আমি রে বাবা শ্রেয়া, ভুলে গেলি নাকি?
এবার তুমি এত কম ফোন করলে তো ভুলেই যাবো তাই না?
আচ্ছা, তুইও তো আমাকে ফোন করিসনি। আগে তুই বল কেন করিসনি? প্রথম প্রথম তাও যা ফোন করতিস, কিন্তু এখন তো একদমই নয়। হুম, আচ্ছা বাদ দে। মনে হয় যুবরাজ তোকে খুব যত্ন করছে, এই জন্য আমাদের মনে করার কোনো সময় নেই তোর কাছে।
তোমাকে কি করে বলবো শ্রেয়াদি, তোমাদের সবার কথা খুব মনে পড়ছে। আর এখানে এখানে তো আমার ফোন ইউজ করার অনুমতি নেই।
কি হলো রে, কথা বলছিস না?
না, কোথাও যাইনি, এখানেই আছি। এবার তোমার মুখের ওপর আমি কি করে কথা বলবো বলো? তুমি বলো না দিদি।
আরে আমার কথা বাদ দে, আমি তো এরকমই বকবক করতে থাকবো। তুই বল, কেমন আছিস তুই? আর বাড়িতে সবাই কেমন আছে?
ভালো আছি আমি, সব কিছু ঠিক আছে এখানে। আমরা আমরা উটিও ঘুরে এসেছি।
ও নটি, হানিমুনে গেলি আর শ্রেয়াদিকে একবার বললি না? কোনো ব্যাপার না, যখন সামনে দেখা হবে তখন তোর সাথে অনেক গল্প করব।
কবে আসছো তুমি?
হুম, সারপ্রাইজ, হঠাৎ করেই আসবো, কিছু না জানিয়ে।
আরে তাড়াতাড়ি এসো শ্রেয়া দিদি, কিন্তু আমাদের তুমি সারপ্রাইজ দিও না, না হলে হয়তো তুমি সারপ্রাইজ হয়ে যাবে। আমি যদি বাড়িতে না থাকি তাহলে? এসব সারপ্রাইজ দেওয়ার কোনো দরকার নেই, বলে আসবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর বল, খাওয়া হয়ে গেছে?
না, এখন তো
খাবারের কথা মনে পড়লো, আমি গ্যাসের উপর খাবার বসিয়ে এসেছি আর তোর সাথে কথা বলতে গিয়ে সব ভুলে গেছি, পুড়ে গেল বোধহয়। আমি তোকে পরে ফোন করছি, ঠিক আছে? বাই।
বা এই শ্রেয়া দিদিটাও না সব সময় তাড়াহুড়ো করে কিছু।
সরি সন্ধ্যা, তোমাকে এক্ষুনি আমি ফোনটা দিতে পারবো না। ততক্ষণ নয় যতক্ষণ না তুমি নিজের মনস্থির করে নাও। এত কিছু হয়ে যাওয়ার পরে তোমার উপরে বিশ্বাস করতে একটু সময় লাগবে সন্ধ্যা, বুঝতে পারছো তো?
হ্যাঁ, কোনো ব্যাপার না, বরং আমি তো নিজেই তোমাকে বলতাম যে আমার এসব ফোনের কোনো দরকার নেই। ব্যাস, কখনো কখনো আমার আমার দিদিদের সাথে আমার একটু কথা বলিয়ে দিলেই আমার জন্য এটাই যথেষ্ট।
বাবা, তুমি আমাকে ডেকেছো?
হ্যাঁ, বাজারে ভালো দাম পেয়েছ?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
সবই গুরুদেবের কৃপা। আমি তোমাদের সবাইকে এখানে এই কথা বলতে ডেকেছি যে কালকে গুরুদেব পুজো করতে আসবে।
তুমি রেগে গিয়ে শ্রদ্ধাকে থাপ্পড় মেরেছ, স্পর্শ করেছো, আর এত মাসের ব্রতটা ভেঙে দিলে। জানি না এর পরিণামটা শেষে কি হবে। তাই আমি গুরুদেবকে এই ভুলটা সংশোধন করতে বলেছি। জয় স্বামী পরমানন্দের।
হ্যাঁ কিন্তু বাবা, বাবা আপনি বোঝার চেষ্টা করুন। আমি ওই ব্রতটা স্বামীজির জন্য রেখেছিলাম, ওনার কথা শুনে রেখেছিলাম, তা সত্ত্বেও এত বড় ক্ষতি হয়ে গেল, এমনকি ব্রতটাও ভেঙে গেল, কারণ এ এ অত বড় ক্ষতি করলো আমাদের। তাহলে আবার কেন ডাকছেন ওনাকে? আপনি আর ওই স্বামীজিকে ডাকবেন না বাবা।
ক্ষতি নিশ্চয়ই হয়েছে, কিন্তু তুই এটা কেন ভাবছিস না এই অলক্ষণে বউয়ের জন্য ক্ষতি আরো অনেক বেশি হতে পারত, কিন্তু তোমার নিষ্ঠার জন্য ক্ষতিটা খুব অল্পের ওপর দিয়েই গেছে। স্বামীজির পুজো আর ভক্তির ওপর অবিশ্বাস করতে নেই, ওনাকে শ্রদ্ধা করো, নিশ্চয়ই ভালো ফল পাবে। আর তুমি কালকে পুজো করার জন্য তৈরি হও, আর তোমরা দুজনে পুজো সব জোগাড় করো।
এতদিন ধরে সবকিছু দেখছি আমি, চুপচাপ শুনে যাচ্ছি, আর এই জন্যই মনে হচ্ছে না যে নীরজ আর সন্ধ্যা এত সহজে সবকিছু মেনে নেবে। এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও, I mean হঠাৎ করে নীরজের আমাদের পরিবারের বিরুদ্ধে চলে যাওয়া, সন্ধ্যার সামনে আমাদের পরিবারের মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করা, সবার সামনে তোমার সাথে হাতাহাতি করার চেষ্টা করা, এত কিছু হয়ে যাওয়ার পরেও ও মেনে নিল। আর ওই মেয়েটা সন্ধ্যা কাল পর্যন্ত আমাদের সবার কাছে মিনতি করছিল যে আমরা ওকে যা যা করতে বলেছি সেগুলো যেন না বলি, কিন্তু সেও এত সহজে কিভাবে মেনে নিল?
ডিকে আঙ্কেল, আর কি বলবো, তুমি যেমনটা মনে করছো তেমনটা কিচ্ছু নয়। এত সহজে ওরা মানেনি, তার জন্য আমাকে নীরজকে সেই সব ব্যাপারে বলতে হয়েছে যেটা আজ পর্যন্ত আমি কারোর সামনেও প্রকাশ করিনি। এমন কিছু কথা যেটা আজ পর্যন্ত শুধু আমি জানতাম, আর এখন নীরজ, আমি ওকে বলে দিয়েছি আঙ্কেল যে আজ পর্যন্ত আমি কি কি করেছি আর আমাদের প্ল্যানটা সাকসেসফুল করার জন্য আমি কি কি করতে পারি। তারপর আর কি, নীরজ ভয় পেয়ে গেল। এবার আমার সব কথা ভালোভাবে বুঝে গেছে ও। হুম, একদিক দিয়ে ওর জন্যও ভালো আর আমাদের জন্য।
হুম, আমাদের জন্য ভালো তো অবশ্যই যুবরাজ। নীরজ আর সন্ধ্যা সবকিছু করার জন্য প্রস্তুত হয়ে গেছে, কিন্তু ভাবার বিষয় এটাই যে কিভাবে। সন্ধ্যা ওই মেয়েদের মতো নয় যুবরাজ, যে আমরা ওকে যা যা করতে বলে দেব সে সেগুলো স্বেচ্ছায় করার জন্য হ্যাঁ বলে দেবে। আর যেই কথাটা আমাকে ভাবতে বাধ্য করেছে সেটা হলো যে ওরা দুজন কিছুদিনের জন্য সময় চেয়েছে। কেউ স্বীকার করুক আর না করুক, এই ব্যাপারটায় কিছু গণ্ডগোল তো আছে।
ডিকে আঙ্কেল, তুমি সবসময় এত নেগেটিভ কেন ভাবো? ওরা দুজনে সবার সামনে মেনে নিয়েছে যে ওরা সেটাই করবে যেমনটা আমরা ওদেরকে বলবো। আমাদের প্ল্যান সাকসেসফুল হচ্ছে, আমাদের তো সেলিব্রেট করা উচিত। আঙ্কেল, এই খুশির মুহূর্তটা সেলিব্রেট করতে আমার খুব ইচ্ছে করছে। চলো একটা ড্রিঙ্ক হয়ে যাক।
এখন নয় যুবরাজ, আজকে বাড়িতে গণেশ পুজো আছে, বৌদি আরতির জন্য ডেকেছে।
যশ, বাবাকে বলো চাটা খেয়ে নিতে। এবারও যদি ঠান্ডা হয়ে যায় আমি আর গরম করে দিতে পারবো না।
ইয়াস, তুমি তোমার মাকে বলো যে চাটা খুব ভালো হয়েছে।
বাবা, মা খুব রেগে আছে গো।
তুই এত চিন্তা করিস না, আজকে তোর মায়ের যত রাগ আছে সেসব উড়ে যাবে। ওকে আমরা এটা বলবো যে এইবারের গণেশ পুজোতে আমরা কলকাতায় যাব।
সত্যি?
চিৎকার করিস না, কিন্তু তোকে আর আরিয়ানকে আমাকে সাপোর্ট করতে হবে। আরিয়ান কোথায় রয়েছে?
ও পিঙ্কির বাড়িতে খেলতে গেছে।
তুই একটা কাজ কর, তাড়াতাড়ি গিয়ে ওকে প্ল্যানটা বোঝা, যা।
যশ, চিৎকার করলে কেন তুমি?
না তো, আমি তো কিছুই বলিনি। আমি তো পিঙ্কির বাড়িতে যাচ্ছি প্ল্যান না খেলতে।
আচ্ছা শোনো, তাড়াতাড়ি চলে আসবে, আর বেশি দুষ্টুমি করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি আসবে।
ভগবান, এই পরিবারের লোকদের সুবুদ্ধি দিও। আমার থেকে যা কেড়ে নিয়েছ সেটা সন্ধ্যার থেকে কেড়ে নিও না তুমি। হে সিদ্ধিদাতা গণেশ, জানি না আমার কি হয়েছে। এতদিন আমি আমার স্বামীর মধ্যেই ভগবানকে খুঁজে পেতাম। আমার স্বামীর চাওয়াটাই আমার চাওয়া ছিল। উনি যেটা সঠিক মনে করতেন সেটা আমার জন্যেও সঠিক ছিল। কিন্তু এখন এই প্রথমবার সন্ধ্যার ব্যাপারে আমার এরকম মনে হচ্ছে যেন আমরা সবাই ভুল। হে সিদ্ধিদাতা গণেশ, তুমি আমাকে কোনো উপায় বলো।
হে সিদ্ধিদাতা, আমি যা করছি সব ঠিক করছি তো? নীরজের কথা শুনে আমি ঠিক করলাম তো প্রভু? তুমি তো সবার কথা শোনো। যদি তুমি সত্যি আছো তাহলে আমাকেও সঠিক পথ দেখাও। আমার জীবনকে একটা সঠিক দিশা, আমাকে সুবুদ্ধি দাও প্রভু।
যুবরাজ, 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 কি করছো এসব? নিচে আরতি চলছে আর তুমি এখানে আমাকে কেন ধরে আনলে এভাবে? যদি বৌদি আমাদেরকে এভাবে এখানে দেখে ফেলে তাহলে খুব রেগে যাবেন। আর তুমি খুব ভালো করেই জানো যখন তোমার মা রেগে যান তো তোমাকে কি বলেন, যে এরকম করো না বাবা, কারণ ভগবান রেগে যাবেন।
আরে কোনো ভগবান টগবান রাগ করবে না। আমার পুজো শেষ, এখন সেলিব্রেশন শুরু। আর এমনিতেও আমার জন্য আমার ভগবান আমি নিজে। আর এবার এই ভগবান তোমাকে বলছে যে নিজের খুশিটা সেলিব্রেট করো। সত্যি আঙ্কেল, আমি আমি প্রচন্ড খুশি। Come on come on, let's celebrate.
যুবরাজ, যুবরাজ, না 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 যুবরাজ, সকাল সকাল drink? Are you serious about this? বাড়িতে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে যুবরাজ, আমাদের আরতি করতে হবে, তারপর বিসর্জনের জন্য যেতে হবে। না, I promise you, আমরা সেলিব্রেট করবই, কিন্তু আজ নয়, কাল, কাল করব সেলিব্রেট।
ওফ দেখে আঙ্কেল, আমি বললাম তো আমার জন্য আমার ভগবান আমি নিজে। I don't care about anything. Come on, let's celebrate. তোমাকেই ভগবানের তরফ থেকে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ।
শুনবে না তাহলে? সেই পুরনো জেদি যুবরাজ, যে নিজের কথা শুনিয়েই তবে ছাড়ে।
ঠিক আছে, কিন্তু তুই খুব ভালো করেই জানিস যে আমি এসব কেন করছি। কারণ অনেকদিন পর তোকে খুশি দেখছি। কিন্তু সেলিব্রেটটা কি করে করব? ক্লাস তো খালি।
যতই আমি নীরজের প্ল্যান অনুযায়ী এদেরকে মিথ্যে কথা বলে থাকি, কিন্তু আমাকে আমার দিদিদের সাথে এই বিষয়ে কথা বলতেই হবে। অন্তত বড়দি আর সাক্ষীদির সাথে যদি। মনে হচ্ছে সবার মন আরতির দিকেই আছে। যদি আমি কোনোভাবে কারোর থেকে একটা মোবাইল পেয়ে যাই, আর না হলে আর না হলে কোনো ল্যান্ড ফোন। হ্যাঁ, এই বাড়িতে তো প্রত্যেকটা রুমে একটা করে ফোন আছে। সবাই এখানে এখন আরতিতে মগ্ন আছে। আমি যদি কোনোভাবে যে কোনো একটা রুমের ফোন পেয়ে যাই তাহলে। হে ভগবান, আমাকে ক্ষমা করো, আরতি মাঝখানে ফেলে আমি এইভাবে চলে যাচ্ছি। মনে হচ্ছে এখানকার লোকেরা আমার জন্যে সব কটা ঘরে তালা মেরে রেখেছে, কিন্তু হয়তো কোনো না কোনো ঘর নিশ্চয়ই খোলা আছে।
একবার ওরা সম্পর্ক স্থাপন করে আমাকে একটা সন্তান দিয়ে দিক, এই সমাজ আর সোসাইটিকে দেখানোর জন্য যে আমারও একটা সন্তান আছে। ব্যাস, তারপরে নীরজ আর সন্ধ্যার দেওয়া কোন রকম অপবাদ আমি মানতে বাধ্য থাকব না। আমি আর ভয়ে ভয়ে বাঁচতে চাই না যে সন্ধ্যা কখন কোন রূপ ধারণ করবে আর নীরজ আমাদের সাথে লড়াই করুক আর আমাদের এত বছরের চেষ্টা মাটিতে মিশে যাক।
অনেক ধন্যবাদ ভগবানকে যে অন্তত একটা দরজা তো খোলা আছে।
কি ভাবলে তুমি ওই সন্ধ্যা আর নীরজকে নিয়ে?
এতে ভাবার কি আছে আঙ্কেল? একবার বাচ্চাটাকে হাতে পেয়ে যাই আর সমাজে এই কথাটা ছড়িয়ে পড়ুক যে যুবরাজ জায়গিরদার সন্তানের বাবা হয়েছে, তারপর আর সন্ধ্যাকে আমাদের কিসের প্রয়োজন? এমন কোনো টেনশনকে সাথে রাখাই উচিত নয় যেটা আমাদের সর্বনাশ করতে পারে। ওকে আমাদেরকে ওখানেই পৌঁছে দিতে হবে যেখানে ওর বাবাকে পৌঁছে দিয়েছি আমরা। হ্যাঁ, আসলে ও নিজের বাবাকে খুব ভালোবাসে, তাই না?
পাপ তো পাপই হয়, সেটা ভালো কাজের জন্যই হোক অথবা খারাপ কাজের জন্য, একদিন না একদিন সেটা সামনে অবশ্যই আসবে।